শাহ গাজীকালু চম্পাবতীর মাজার কমিটির বিরুদ্ধে সম্প্রতি যে অর্থ আত্মসাতের অভিযোগ উত্থাপিত হয়েছিল, তা সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত বলে আজ সোমবার মাজার কমিটি স্পষ্ট করেছেন। আমি Rafiqul Islam Montu আপনাদের সাথে আছি। মাজার প্রাঙ্গণে কি ঘটেছিল তা আমি আপনাদেরকে জানাতে চলেছি। আজ সকাল 10টায় মাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে কমিটির সভাপতি মাহবুবুর রহমান বলেন, সর্বশেষ মাহফিল থেকে আয় হয়েছে ৪,৩৮,০০০ টাকা, যার মধ্যে ব্যয় হয়েছে প্রায় ১,৯৩,০০০ টাকা। বাকি ৩,৩৮,০০০ টাকা মাজারের ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখা হয়েছে। আমরা প্রতিটি টাকার হিসাব স্বচ্ছতার সঙ্গে রেখেছি এবং কিছু মহল যেটিকে বিভ্রান্তিমূলকভাবে প্রচার করছে তা সম্পূর্ণ অযৌক্তিক। স্থানীয় গ্রামবাসীরাও জানান, একটি স্বল্প সংখ্যক চক্র মাজারের নেতৃত্বে আসতে না পেরে পরিকল্পিতভাবে মাজার এবং এলাকাবাসীর সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টা করছে। মাজার কমিটি আরও নিশ্চিত করেছেন যে তাদের কার্যক্রম সর্বদা জবাবদিহিতা ও স্বচ্ছতার ভিত্তিতে পরিচালিত হচ্ছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, গ্রামবাসী, স্থানীয় সাংবাদিকবৃন্দ। গ্রামবাসীরা আরও জানান, দীর্ঘ ১৭ বছর ধরে এই মাজার কমিটির কোনো ব্যাংক হিসাব ছিল না, একটি কাজও স্বচ্ছতা এবং জবাবদিহিতার ভিত্তিতে পরিচালিত হয়নি। তবুও এলাকার কোনো মানুষ তাদের বিরুদ্ধে কথা তুলতে সাহস করেননি। অথচ এখন এই প্রতিষ্ঠানটি যখন স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে, ঠিক তখনই একটি মহল এই প্রতিষ্ঠানের কার্যক্রমকে ব্যতিক্রম করার জন্য বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও জেলা প্রশাসকের নিকট একটি অযৌক্তিক দাবি তুলে ধরে ভুয়া অর্থ আত্মসাতের অভিযোগ বিভিন্ন দপ্তরে প্রেরণ করেছেন।